তেমুনি থেকে উত্তর তেমুনি পর্যন্ত যে ড্রেনের কাজটা, ওই ড্রেনের কাজটা এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। রাস্তার দুই পাশে এখনো অনেক কংক্রিট জমা আছে, ভাঙাচুরা কাজও এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। কিন্তু ওনারা প্রায় দক্ষিণ তেমুনি থেকে উপলেরগড়া পর্যন্ত বা সামাদ পর্যন্ত অলরেডি পিচ ঢালা দেওয়া হয়ে গেছে, কিন্তু রাস্তার দুই পাশের কাজগুলো এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, ড্রেনের কাজ চলমান অবস্থা আছে। তো এটা তো আসলে সঠিক কাজের অন্তর্ভুক্ত নয়, এবং কি সুষ্ঠু যে সুন্দর কাজটা হওয়ার কথা, এই কাজটা হচ্ছে না।
কাজের যে মান থাকার কথা, বিশেষ করে এটার বেজ এবং মেকাডামে এটা আসলে যে মানসম্পন্ন কাজ হয়নি। আমি যে একজন নাগরিক হিসাবে দেখেছি, যেই মানের বালু দেওয়া দরকার ছিল, যে পাথরের সাইজগুলি যে কথা হওয়া ছিল ম্যাকাডামের সেটা হয়নি। এখন কার্পেটিং এবং সিলকোটের কাজ করছেন ওনারা। আমি মোটামুটি এখনও এটা শেষ হয়নি, কাজ করতেছে। আমরা আশা করি এখানে মানুষের দাবি, মানুষ অনেকভাবে এটার জন্য অত্যন্ত মানুষ এভাবে তার উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ করেছেন। এই রাস্তাটা যদি খারাপ হয়, ভালোভাবে যে কার্পেটিং অন্তত সিলকোটও যদি ভালোভাবে না হয়, তাহলে এই রাস্তা শহরের উপরে এটা আমাদের জন্য একটা বিড়ম্বনা তৈরি হবে। পাশাপাশি ড্রেন যে করেছে, ড্রেনের সাইজগুলো এবং ড্রেনের যে স্ল্যাবগুলো এখনও অনেক জায়গা দিয়ে এখন ভেঙে যাচ্ছে। আমরা এটা একটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, একজন নাগরিক হিসেবে আমরা ভালো কাজের প্রত্যাশা করি। ধন্যবাদ।
এলাকায় একটা সাইনবোর্ড দৃশ্যমান থাকে, আপনার এখানে সেটাও নাই।
অবশ্যই দিবে। তো সবাইকে ধন্যবাদ।
এটা শুরু থেকে
ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ সুন্দরভাবে প্রকল্পটা শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
দোয়া করবো যাতে আপনাদের সুবিধাটা ভালো হয়।
আজকে দীর্ঘদিন থেকে ব্যাপক সমালোচনার মুখে রাতের অন্ধকারে এই কাজ চলে। এই কাজ চলাকালীন সময়ে এখন দর্শকদের
করবে না। দুর্নীতিগুলো।